প্রশ্ন হলো, বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে কত বছরে বারোশো টাকার সমূল চক্রবৃদ্ধি চোদ্দশো বাহান্ন টাকা হবে? তো বন্ধুরা, যখনই তোমাকে বছর চাইবে, এখানে সুদের হার বলা আছে, আসল বলা আছে, সুদ আসল বলা আছে, বছর চেয়েছে, তাহলে তোমাকে দেখতে হবে পাওয়ার কি আসছে। যেটাই তুমি পাওয়ারে আনতে পারবে সেটাই হয়ে যাবে বছর। কাকে ভাগ করবে না সুদ আসলকে, মানে চোদ্দশো বাহান্ন একে ভাগ করবে আসল মানে বারোশো দিয়ে, দিয়ে দেখবে পাওয়ারে কি আসে। দেখো এটাকে চার দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে ভাগ করলে এটা পাবে তিনশো, এটা চার দিয়ে ভাগ করলে চার তিন বারো থাকছে দুই পঁচিশ, চার আট সরি চার চার ছয় চব্বিশ থাকছে তোমার এক বারো চার তিন বারো। এবার দেখো এটাকে তিন দিয়ে করা যায় একশো, আর এটা তিন দিয়ে করা যায় এক দুই তিন একশো একুশ। তাহলে উপরে হচ্ছে একশো একুশ আর নিচে হচ্ছে একশো। তো পাওয়ারে কি আনা যাচ্ছে? দুই আনা যাচ্ছে। একশো একুশ মানে এগারো আর একশো মানে হচ্ছে দশ, তার স্কোয়ার, তাই না? এটা মানে তো এটা। তাহলে পাহাড়ের সরি পাওয়ারে যেটা আমি দুই আনতে পারছি, তার মানে দুই বছর, অ্যান্সার হবে অপশন বি। মনে থাকবে? তো এগুলো আমরা এভাবে করি। পাওয়ারে যদি তিন আসতো তাহলে তিন বছর, চার আসলে চার বছর। আশা করছি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।